আমার আজকের রেসিপিতে থাকবে ডিমের এমন এক রান্না যেটা বানাতে লাগবে মাত্র পাঁচ থেকে দশ মিনিট, আর এটা এতটাই মজাদার হয়, বিশ্বাস করো গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। আর একেবারে ক্রিমি স্পাইসি রেস্টুরেন্ট স্টাইলে এগ মশলা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। হাতে যদি খুবই কম সময় থাকে তাহলে এই রান্নাটা করে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। ডিম তো আমরা অনেক রকম ভাবে খেয়ে থাকি, একবার অবশ্য এভাবে ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নেব।
তার জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন আর এক চা চামচের মতো ভিনিগার দিয়ে এবার ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও খুব অসাধারণ হয়। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবে। এখানে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। প্রথমে ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য এখানে ডিমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিব হচ্ছে লঙ্কা গুঁড়ো। দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো এখানে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে একটু বেশি কড়া করে ভাজতে পারো, আমি হালকা হালকা করে ভেজেছি। এখানে তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা করবে। ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিব কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ আর একটু দারচিনি। দিয়ে মশলার ফ্লেভারটা বেরিয়ে আসলে এবার ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, খুব কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব প্রায় এক থেকে দুই মিনিটের মতো। পেঁয়াজগুলো যখন খুব ভালোভাবে কুক করা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে প্রায় এক মিনিটের মতো ভালো করে কুক করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আবার এক থেকে দেড় মিনিট খুব ভালো করে কুক করে নেব। আর এখানে মশলাটা যত কষাবো ডিমের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তো এখানে মশলাটা বেশি করে কষানোর চেষ্টা করবে। এবার এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। টমেটোর কাঁচা গন্ধ যদি না যায় তাহলে ডিমের যে ফ্লেভারটা আছে সেটা পাবো না, তো অনেকক্ষণ ধরে কষানোর চেষ্টা করবো। এইদিকে এটা কষানো হোক, ততক্ষণ একটা বাটিতে এখানে দই নিয়ে ফেটে নেবো। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো হচ্ছে কাসুরি মেথি, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। আর ওইদিকে ততক্ষণে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে আর তেল বেরিয়ে এসেছে, বুঝতেই পারছো। এবার এর মধ্যে এখন ওই পেস্টগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে এক থেকে দুই মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মশলা থেকে খুব ভালোভাবে তেল বেরিয়ে এসছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চা চামচের মতো চিনি, দিয়ে আবার এক মিনিটের মতো কষিয়ে নেব।
এবার দিয়ে দিব হচ্ছে জল। তোমরা জলটা পরিমাণ অনুযায়ী দেবে। আমি এখানে জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এবার মিক্স করে এবার দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে। তাহলেই হয়ে যাবে আমাদের এগ মশলা রেডি, একদম রেস্টুরেন্ট স্টাইলে। সত্যি কথা বলতে বাড়িতে যদি মাছ মাংস না হয়, এভাবে ডিম রান্না করে দেখবে একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর একটু ধনে পাতা দিয়ে প্রায় এক মিনিটের মতো ফুটিয়ে নেব। ব্যাস, আমাদের রেডি হয়ে যাবে এগ মশলা। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবে, একদম রেস্টুরেন্টের মতোই হবে। আর যদি বাড়িতে মাছ মাংস না হয় তো এই ডিম দিয়েই এক থালা ভাত একদম শেষ হয়ে যাবে নিমিষের মধ্যে। চলো তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর যদি তোমরা ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে।